হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দশম অধ্যায়ের 19 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে তার বিভূতি সম্পর্কে আমাদেরকে জানাচ্ছেন, তাই অত্যন্ত মনোযোগ দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই বিভূতি বিষয়ে আমাদের জানার এবং শ্রবণ করার চেষ্টা করা উচিত। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি মঙ্গলাচরণ করব, তারপরে আমরা আবার শুরু করব। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নম্বর 19। শ্রী ভগবান উবাচ হন্তু তে কথয়িষ্যামি দিব্যা হি আত্মা বিভূতয়ম প্রধান্নাত কুরু শ্রেষ্ঠ নাস্তি অন্ত বিস্তরাস্য মে। হন্ত তে কথয়িষ্যামি দিব্যা হি আত্মা বিভূতয় প্রধান্নাত কুরু শ্রেষ্ঠ নাস্তি অন্ত বিস্তরাস্য মে। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতিসমূহের অন্ত নেই। আমি আরেকবার পড়ছি। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতিসমূহের অন্ত নেই। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই শ্লোকের উপরে যে তাৎপর্য বা ভাষ্য প্রদান করা হয়েছে, সেই ভাষ্যগুলি মাধ্যমে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এই শ্লোকে শ্রীল প্রভুপাদ অত্যন্ত সুন্দরভাবে আমাদের সামনে ব্যাখ্যা করেছেন যে আসলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই যে শ্লোক, এই শ্লোকের মাধ্যমে আমরা কি বুঝতে পারছি। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে স্পষ্ট করে বললেন, তিনি প্রথমেই বললেন, হে অর্জুন, আমি আমার এই দিব্য প্রধান প্রধান বিভূতির সমূহ তোমাকে বলবো। পরমেশ্বর ভগবান বললেন, প্রধান প্রধান বিভূতির সমূহ তিনি অর্জুনকে বলবেন। অর্জুনের মাধ্যমে এই জগৎবাসী আমরা শ্রবণ করতে পারছি। আজ অর্জুনের কৃপায়, পরমেশ্বর ভগবানের কৃপায় আজ আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে বিভূতি সেই সম্পর্কে আমরা জানতে পারছি। এই কথাটি কেন বলছেন বা অর্জুনকে কেন তার বিভূতি পরমেশ্বর ভগবান বলতে চাইছেন? কারণ তার আগে অর্জুন পরমেশ্বর ভগবানের বিভূতি জানতে চেয়েছেন। অর্জুনের আগের শ্লোকে, যদি আপনাদের কাছে এখন গীতা থাকে, আপনারা গীতাটি ওপেন করুন, খুলুন এবং দশম অধ্যায়ের 18 নম্বর শ্লোক আপনারা দেখুন। সেখানে পরমেশ্বর ভগবানকে অর্জুন বলছে যে আমি আপনার বিভূতি, যোগ বিভূতি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাই, কারণ আমার পরিতৃপ্তি হচ্ছে না। পরমেশ্বর ভগবান সম্পর্কে আমরা যত জানতে চাই, যত জানতে চাই, তত বেশি আমাদের হৃদয় আরো বেশি অতৃপ্ত হয়ে ওঠে। যত জানতে পারি তত জানার ইচ্ছা হয়। এই জন্য তো বলা হয় পরমেশ্বর ভগবানের অনন্ত লীলা। এই মনুষ্য জীবনে কেন, অনন্ত কোটি মনুষ্য জীবনেও আমরা পরমেশ্বর ভগবানের সমস্ত লীলা শ্রবণ করে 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 করেও আমরা কখনো শেষ করতে পারবো না। তার যে বিভূতি সে সম্পর্কে আমরা জানতে পারবো না। কিছু কিছু বিভূতি তো আমরা বুঝতেও পারবো না, যদি পরমেশ্বর ভগবান আমাদের সামনে বলেও তথাপি আমরা বুঝতে পারবো না। বর্তমান জগতের দিকে তাকান, এত সুন্দরভাবে শ্রীমদ্ ভগবত গীতার মাধ্যমে পরমেশ্বর ভগবান নিজেকে প্রকাশ করছেন, তথাপি কলিযুগের কিছু পণ্ডিতই বলবো, ভৌতিক পণ্ডিত, তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে মেনে নিতে পারছে না। সাধারণ মানুষ, মহাপুরুষ, যোগী পুরুষ, ওনার উপরে ব্রহ্ম ভর করেছে, বিভিন্নভাবে শ্রীকৃষ্ণকে ব্যাখ্যা করছেন। যদিও কৃষ্ণ স্বয়ং বলছেন অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে।
এই বিশ্ব চরাচর সবকিছু আমার থেকে সৃষ্টি হয়েছে, তথাপি কৃষ্ণকে পরমেশ্বর ভগবান বা সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিতে চাইছে না। এই কারণে শ্রীমৎ ভাগবতমে কলিযুগের মানুষ সম্পর্কে সুন্দর একটি শ্লোক আছে, কলিযুগের মানুষের লক্ষণ। সেখানে বলা হচ্ছে, প্রায়ণ অল্প আয়ুষ কলা অস্মিন যুগে জানা মন্দাস্য মন্দ মাতয় মন্দ ভাগ্য হি উপদ্রতা। কলিযুগের মানুষ অত্যন্ত অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, মন্দ মাতয়, অল্প মেধাবী এরা। তো সেজন্য কলিযুগের মানুষ খুব সহজে এটি হৃদয়ঙ্গম করতে পারে না। তো তাহলে কিভাবে হৃদয়ঙ্গম হবে? বা কেউ হয়তো এই কথা শুনে আমাকে বলতে পারে, ও আমাদের হৃদয়ঙ্গম হচ্ছে না, শুধু আপনারই হৃদয়ঙ্গম হচ্ছে। না, আমারও হৃদয়ঙ্গম প্রথমে হয়নি। এই হৃদয়ঙ্গমের পন্থাটি যখন আমি অবলম্বন করেছি, তখন আমার ভিতরে ধীরে ধীরে এই তত্ত্ব হৃদয়ঙ্গম হতে শুরু করেছে এবং আমার মতো অনেকেরই, যারা গৌড়ীয় বৈষ্ণব, যারা ইস্কনের ভক্ত, তাদের হৃদয়ে এই কথাগুলি প্রকাশিত হতে শুরু করেছে। পন্থাটি কি? পন্থাটি হচ্ছে গুরু পরম্পরা। পন্থাটি হচ্ছে গুরু পরম্পরা এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদু। এই জ্ঞান রাজর্ষিরা পরম্পরা ধারায় প্রাপ্তি করেছিলেন। আপনি যদি গীতা জানতে চান, তাহলে গীতা বিষয় যিনি এক্সপার্ট তত্ত্ববেত্তা, সেই গুরুর কাছে যান। গুরুদেব কেমন হবেন? হ্যাঁ, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়, যিনি কৃষ্ণকে তত্ত্বগতভাবে জানেন, অত্যন্ত ডিপলি কৃষ্ণকে যিনি জানেন তার কাছে আপনি যান। অবশ্যই তার কৃপায় আপনি কৃষ্ণ তত্ত্ব এই বিভূতি অনুভব করতে পারবেন। তথাপি কৃষ্ণ বলছেন, ভক্তদের ক্ষেত্রেও কৃষ্ণের সমস্ত বিভূতি আমাদের পক্ষে অনুভব মানে জানা সম্ভব নয়। অনন্ত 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 বিভূতি রয়েছে কৃষ্ণের, অনন্ত শক্তি। শ্রীল প্রভুপাদ বলেছেন, অমরকোষ অভিধান অনুযায়ী বিভূতিকে বলা হচ্ছে আপনার অসাধারণ ঐশ্বর্য, শক্তি, সামর্থ্য, বল, বীর্য, যেভাবে বলেন না কেন, অসাধারণ ঐশ্বর্য। এই বিভূতির মাধ্যমে পরমেশ্বর ভগবান এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পরিচালিত করেন। এই বিভূতির মাধ্যমেই তিনি ভক্ত আর তার সাথে সম্পর্ক তৈরি করেন।
এই বিভূতির প্রকাশ সূর্য, চন্দ্র, বায়ু, বায়ুকে আমরা দেখতে পাই না, অনুভব করতে পারি, দেখতে পাই না। আজ অবধি পৃথিবীর কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি হয়নি, এমন কোনো টেকনোলজি তৈরি হয়নি যে বায়ুকে দেখাতে পারে। সব কিছু আমরা দেখতে পারবো না, সব কিছু এমন অনেক কিছু আছে যা অনুভূতিরও বাইরে। তাই পরমেশ্বর ভগবান বললেন, আমি আমার প্রধান প্রধান দিব্য যে বিভূতি সেগুলি বলবো। সবগুলি বললেও বুঝতে পারবে না। যেভাবে একটি ছোট শিশুকে বা ক্লাস 1-2 এর শিশুকে হায়ার ম্যাথমেটিক্সের যদি কোনো কনসেপ্ট তার সামনে ক্লিয়ার করার চেষ্টাও কেউ করে, সে যেমন বুঝতে পারবে না, ঠিক তেমনি ভগবানের এমন অনন্ত বিভূতি আছে যে বিভূতি আমরা চাইলেও বুঝতে পারবো না। তাই পরমেশ্বর ভগবান তিনি আমাদের তো জানেন, কারণ আমরা ওনার সন্তান। আমাদের ইন্দ্রিয় সকল হচ্ছে সীমিত, আমাদের ইন্দ্রিয়গুলি সীমিত। যেমন আলো আছে তাই আমি আপনাকে দেখতে পারবো, আপনি আমাকে দেখতে পারবেন। শুধু চোখ থাকলেই কিন্তু আমরা একে অপরকে দেখতে পারবো না। না, আমার চোখে অনেক পাওয়ার, পাওয়ার থাকলে কি হবে, যদি সূর্য বা ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়, দেখবেন আপনি আপনার হাতকে দেখতে পারবেন না, সামনের মানুষ তো দূরে থাক। এগুলি আমাদের বুঝতে হবে যে আমাদের ইন্দ্রিয়গুলি সীমিত, কাজ করতে পারে ইন্দ্রিয়গুলি, কিন্তু পূর্ণমাত্রায় নয়। তাই পূর্ণমাত্রায় যেহেতু নয়, তাই কৃষ্ণতত্ত্ব পূর্ণমাত্রায় আমরা হৃদয়ঙ্গম করতে পারি না। তাহলে আমাদের কতটুকু হৃদয়ঙ্গম হয়? যতটুকু হৃদয়ঙ্গম হলে আমরা কৃষ্ণের সেবা করতে পারি। পরমেশ্বর ভগবান এখানে এইভাবে আমাদেরকে বুঝিয়েছেন অর্জুনের মাধ্যমে যে আমি আমার প্রধান প্রধান বিভূতি সম্পর্কে তোমাকে বলবো, যেগুলি তুমি দেখতে পারো বা কিছুটা হলে অনুভব করতে পারো, কিছুটা অনুভব করতে পারো, সম্পূর্ণ অনুভবেও আমাদের আসছে না। তো শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে কোনো বিশেষ সময় অথবা বিশেষ জীবনের স্তরে শ্রীকৃষ্ণকে পূর্ণরূপ উপলব্ধি করতে সক্ষম, হ্যাঁ, এরকম কিন্তু নয়। কৃষ্ণকে আমরা পূর্ণরূপে কখনোই উপলব্ধি করতে পারবো না।
কখনোই না। অনন্ত শেষ, অনন্ত মুখে, অনন্ত কাল ধরে কৃষ্ণের গুণগান কীর্তন করছে, কৃষ্ণের লীলা কীর্তন করছে, কৃষ্ণের স্তুতি করছে। তথাপি তিনি বলছেন যে এটা আমার কাছে খুব কমই মনে হয়, বা আমি সম্পূর্ণরূপে কৃষ্ণের লীলা বর্ণনা করতে পারছি না। কৃষ্ণ এতটা গভীর একটি তত্ত্ব। কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেছেন, কত মহান। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত বিভূতি আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এবং এই কথাটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় অনেকবার বলেছেন, ন তে বিদু সুরগণা ন মহর্ষয়। দেবতারাও জানতে পারে না, মহর্ষিরাও জানতে পারে না, সাধারণ ব্যক্তি তো কৃষ্ণ সম্পর্কে জানতেই পারে না। মূঢ়, নরাধম, মায়াপরিত জ্ঞানা আর অসুর ভাবের ব্যক্তি যারা, আশ্রম ভাব আশ্রিতা, এই চার প্রকারের ব্যক্তি তো ভগবানকে জানতেই পারবে না কখনো। পরমেশ্বর ভগবান বললেন, নাহম প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত। আমি যোগমায়া দ্বারা সবসময় আবৃত করে রাখি নিজেকে, সবসময় প্রকাশিত হই না, সকলের কাছে আমি প্রকাশিতও নই। তাই জগৎ সংসারের বেশিরভাগ মানুষ বা কিছু মানুষ যে কৃষ্ণকে জানতে পারছে না, এটি তাদের মনোবৃত্তির এবং কৃষ্ণের ইচ্ছার কারণে জানতে পারছে না। কিছু মানুষ কৃষ্ণকে জানতে পারছে, কিছু কিছু মানুষ যারা কৃষ্ণকে চিনতে পেরেছে, এটি গুরু পরম্পরা, শ্রী গুরুদেব এবং কৃষ্ণের অহৈতুকী কৃপা। এই জগতে অনেক ব্যক্তি, পারমার্থিক ব্যক্তি আছে যারা কৃষ্ণকে পূর্ণতা জানতে পারছে না। বিভিন্নভাবে বিভিন্ন দেব দেবতা বা ভগবানের বিভিন্ন অবতারের উপাসনা করছে, তাদের কাছে মনে হচ্ছে এই অবতারই পরম পুরুষোত্তম ভগবান, কৃষ্ণকে জানতে পারছে না। তাদের কাছে অনেক লজিক আছে, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম অনেক বিষয় আছে যেটা কৃষ্ণ তত্ত্ববিদ যারা তারা জানতে পেরেছেন। তাই এটি কৃষ্ণের কৃপা। নাহম সর্বস্ব প্রকাশ, ভগবান সব জায়গায় প্রকাশিত হয় না। অর্জুনকে এই কথাটি বললেন যে আমি আমার প্রধান প্রধান বিভূতির সম্পর্কে বলবো, কিন্তু ভগবানের বিভূতির শেষ নেই, অনন্ত বিভূতি। যা এই জগতে আমি আপনি যতটুকু জানতে পারি তার থেকে আরো বেশি ঐশ্বর্য ভগবানের রয়েছে, আরো বেশি ভগবানের শক্তি সামর্থ্য।
অধিক অধিক অধিক, আমাদের কল্পনারও অধিক ভগবানের শক্তি সামর্থ্য, আমরা কল্পনাও করতে পারবো না। তাই কৃষ্ণ তত্ত্ব সম্পর্কে আমরা শুধু তখনই জানতে পারবো যদি কৃষ্ণ স্বয়ং আমাদের সামনে প্রকাশিত করে। এই শ্লোকের পর থেকে পরমেশ্বর ভগবান তার যে বিভূতি, সে বিভূতি সম্পর্কে আমাদেরকে জানাতে শুরু করবে। যদি আমরা আমাদের চেতনা পরিষ্কার করি, যদি আমরা সেই তত্ত্ব হৃদয়ঙ্গম করার জন্য আমাদের হৃদয়কে প্রস্তুত করতে পারি, তাহলে কৃষ্ণের কৃপায়, গুরু কৃপায় হয়তোবা আমরা সেই তত্ত্ব অনুভব করতে পারব। কৃষ্ণ তত্ত্ব সত্যি অত্যন্ত গভীর থেকে গভীরতর একটি তত্ত্ব। তাই প্রত্যেকের হৃদয় যতক্ষণ না পরিষ্কার হচ্ছে, চৈতন্য মহাপ্রভু হৃদয়টাকে, এই জন্য চৈতন্য মহাপ্রভু যে শিক্ষাষ্টক দিয়ে গিয়েছেন, সেই শিক্ষাষ্টকের প্রথম হচ্ছে চেত চিত্রূপ দর্পণ মার্জন করা, চেত দর্পণ মার্জনম। যতক্ষণ না এই চিত্ত পরিষ্কার না হচ্ছে, যতক্ষণ না আমাদের হৃদয় পরিষ্কার না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণকে ধারণ করতে পারবো না। কৃষ্ণ তর্কের বিষয় নয়, কৃষ্ণ অনুভবের বিষয়। কৃষ্ণ যুক্তির বিষয় নয়, কৃষ্ণ প্রেমের বিষয়। এগুলি আমাদেরকে গুরু পরম্পরায় শিখতে হবে। যদি আমরা অত্যন্ত নিষ্ঠার সহিত, বিশেষ যারা গৌড়ীয় বৈষ্ণব আছেন, ইসকন ভক্ত আছেন, যদি আমরা নিষ্ঠা সহকারে ভগবানের দিব্য নাম কীর্তন করতে পারি, অপরাধ মুক্ত হয়ে যদি কৃষ্ণের নাম কীর্তন করতে পারি, তাহলে একদিন না একদিন শ্রী গুরুদেবের কৃপায় এই কৃষ্ণতত্ত্ব আমাদের হৃদয়ে প্রকাশিত হবে। যতক্ষণ পর্যন্ত না পরম্পরা ধারায় এই মন্ত্র আমরা প্রাপ্তি না করতে পারছি এবং সেই মন্ত্রকে অত্যন্ত নিষ্ঠার সহিত, অত্যন্ত যত্নের সহিত যতক্ষণ না এই কৃষ্ণ নামের সেবা না করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগ্রত হচ্ছে না, কৃষ্ণ তত্ত্ব জাগ্রত হবে না। কৃষ্ণ তত্ত্বকে বোঝার জন্য সবার আগে দরকার আমাদের এই কৃষ্ণের প্রতি যে প্রেম, কৃষ্ণের প্রতি যে বিশ্বাস। সর্বম এতৎ ঋতম মন্যে, হে কৃষ্ণ তুমি যা বলেছ আমি বিশ্বাস করছি। কৃষ্ণকে বিশ্বাস করা। আমি জানি না এই কথাগুলি যারা শুনছেন তাদের কতজনের ভিতরে কৃষ্ণ কথার উপরে বিশ্বাস আছে। অনেকে আমাদের সামনে বলেন, ঠিক আছে ভগবান অনেক কিছু করেছেন, কিন্তু কিছু কিছু বিষয় আছে ঠিক মেনে নেওয়া যায় না, কাল্পনিক মনে হয়। কি কাল্পনিক মনে হয়? যেমন কৃষ্ণ গোবর্ধন উঁচু করেছেন। আচ্ছা, কেন কাল্পনিক মনে হচ্ছে? আপনি বুঝতে পারছেন না, গোবর্ধনটা অনেক বড়, এটা উঁচু করে ধরা সম্ভব নয়। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যিনি তৈরি করতে পারেন তার জন্য নাকি একটা গোবর্ধন উঁচু করা নাকি খুব কষ্টের কাজ। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ধারণ করে রেখেছেন তার জন্য নাকি একটি গোবর্ধন উঁচু করা, গোবর্ধন ধারণ করা খুব কঠিন কাজ। তো এগুলি কেন হয়? এগুলি বিশ্বাসের অভাবে হয়। তো যতক্ষণ না কৃষ্ণের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কৃষ্ণকে জানতে পারবেন না, আর কৃষ্ণও আপনার সামনে প্রকাশিত করতে পারবেন না। বিশ্বাস শব্দে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস করে সুদৃঢ় নিশ্চয়। শ্রদ্ধা না থাকলে বিশ্বাস হয় না, আর বিশ্বাস না হলে আপনার কাছে, আমাদের গ্রামে একটা প্রবাদ ছিল, এখনো আছে হয়তো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনার ভিতরে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি পাবেন না কৃষ্ণকে। এবং অকৃত্রিম বিশ্বাস, অর্জুনের সামনে কৃষ্ণ নিজেকে প্রকাশ করার কথা এই কারণে বলছেন, কারণ কৃষ্ণের প্রতি অর্জুনের অকৃত্রিম বিশ্বাস, কোনো কৃত্রিমতা নেই, তাই কৃষ্ণ নিজেকে প্রকাশ করছেন। কতটা প্রেম থাকলে, কতটা ভালোবাসা থাকলে, কতটা বিশ্বাস থাকলে কৃষ্ণ স্বয়ং নিজেকে তার ভক্তের সামনে প্রকাশ করতে পারেন।
বিচার করুন, ততটা প্রেম, ততটা শ্রদ্ধা, ততটা বিশ্বাস, ততটা ভক্তি আমার আপনার আছে কিনা যে আমরা কৃষ্ণকে পূর্ণরূপে জানতে পারবো। যদ্যপি এই মনুষ্য জীবনে প্রাপ্তির উদ্দেশ্য কৃষ্ণকে জানা, কৃষ্ণ তত্ত্ব হৃদয়ঙ্গম করা, আগেই বলেছি সম্পূর্ণরূপে জানতে পারবো না, যতটুকু ক্যাপাসিটির ভিতরে পড়ে। যেভাবে আপনার ঘরে যতটা রান্না হয় ততটা সব আপনি খেতে পারবেন না, যতটা পারেন ততটা তো খেতে গ্রহণ করুন। ঠিক তেমনি আমাদের ক্যাপাসিটি যতটুকু, আমরা যতটুকু গ্রহণ, যতটুকু ধারণ করতে পারি ততটুকু আমাদের প্রাপ্তি হচ্ছে কি, কিসের অভাবে হচ্ছে না, এগুলি আমাদের খোঁজা উচিত। আমরা সবাই কৃষ্ণকে জানার চেষ্টা করছি, কিন্তু অর্জুনের মতো বিশ্বাস আমাদের নেই, অর্জুনের মতো ভক্তি আমাদের নেই, অর্জুনের মতো সম্পর্ক আমরা কৃষ্ণের সাথে তৈরি করতে পারছি না। বলবেন অর্জুন তো কৃষ্ণের সাথে বন্ধুত্ব করেছে, আমরা কিভাবে করব এখন? নাই বা পারলাম বন্ধুত্ব করতে, কৃষ্ণকে তো ভক্তি তো করতে পারি, ভক্তি করতে পারি তো, কৃষ্ণ ভক্তের ভক্ত হতে পারি তো। শুধু কৃষ্ণকে সেবা করার মাধ্যমে একদিন কৃষ্ণ আমাদেরকে সেই জায়গা চাইলেও দিতে পারেন, শুধু কৃষ্ণকে সেবা করার মাধ্যমে। তাই এখান থেকে আমাদের মূল শিক্ষাটি হচ্ছে, যদি কৃষ্ণের সাথে আমাদের সেই সম্পর্ক আমরা তৈরি করতে পারি, যদি কৃষ্ণকে আমরা বোঝাতে পারি যে কৃষ্ণ আমি তোমার একান্ত সেবক, দাসানুদাস, যদি আমরা গুরুদেবকে সন্তুষ্ট করতে পারি, এক সময় না এক সময় শ্রীকৃষ্ণ চাইলে আমাদের সামনে প্রকাশিত হতে পারেন। তাই ততদিন পর্যন্ত আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং নিষ্ঠার সহিত ভগবানের সেবা করে যেতে হবে, যতদিন পর্যন্ত না আমরা কৃষ্ণকে পূর্ণরূপে জানতে না পারছি। এটি প্রত্যেককে অনুভব করতে হবে, বুঝতে হবে, হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে। কৃষ্ণ স্পষ্ট করে ভগবত গীতায় তার বিভূতি বলেছেন, কিন্তু আমি আপনি কেন বুঝতে পারছি না?
নবম অধ্যায়ের কথা আপনাদের মনে আছে? এই যে জ্ঞান, এই হচ্ছে রাজবিদ্যা, রাজগুহ্যম, অত্যন্ত গোপনীয়। আর এটা এমন গোপনীয়, আমরা তো সাধারণত আমাদের ঘরে যে সকল অর্থ, স্বর্ণ বা অন্য কিছু থাকে সেগুলি লকারে রেখে লকার তালা দিয়ে রাখি, খুব গোপন জায়গায় থাকে। এটাই এতটাই গোপনীয় যে সকলের সামনে থাকবে তথাপি মানুষ বুঝতে পারবে না, চিনতে পারবে না। গোপনীয়তা কাকে বলে? সকল একটা ভালো অভিনেতা যখন বিপরীতভাবে সে যে মানুষের সামনে আসে ওই অভিনেতাই তাকে যেমন চেনা যায় না, ঠিক তেমনি এই ভগবত গীতা এতটাই গোপনীয় যে এর ভিতরে পরমেশ্বর ভগবান তার সমস্ত তত্ত্বের ভিতরে প্রদান করার পরেও, এবং এটি সকলের সামনে রয়েছে, প্রত্যেকের ঘরে একটা করে গীতা রয়েছে, তথাপি আমরা কৃষ্ণকে জানতে পারছি না, বুঝতে পারছি না। কি মজার, তাই না বলুন? কৃষ্ণকে জানার জন্য আমাদের প্রথমে ভগবানকে সেবা করতে হবে, সন্তুষ্ট করতে হবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তিত জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনা। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। অর্জুন দেখেছেন কিভাবে হাত জোড় করে নিচে বসে গিয়েছিল। শিষ্যস্তহম সাধি মাম তাম প্রপান্নম, এখন থেকে আমি তোমার শিষ্য। যৎ শ্রেয় সৎ নিশ্চিতম ব্রূহি তন্মে, যেটা শ্রেষ্ঠ সেটি তুমি এখন আমাকে বলো। যেটি শ্রেয় শ্রেষ্ঠ বিষয় আমার জন্য হবে সেটি আমাকে বলো। কতজন আছি আমি আপনি ওইভাবে কৃষ্ণের চরণে, গুরুদেবের চরণে নিজেকে সমর্পণ করতে পারছি? আমি আপনি বিচার করলেই আমার আপনার স্থিতি বুঝতে পারবো। বিচার করে দেখুন, সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারবেন, একটুও মানে কোনো রকম দ্বিধার ভিতরে নেই, দ্বন্দ্ব নেই, একেবারে স্বাভাবিকভাবে বুঝতে পারবেন। প্রত্যেকটা শ্লোক এক একটা সূত্র এবং একটি সূত্র আরেকটি সূত্রের সাথে যুক্ত।
যতক্ষণ না আমাদের ভিতরে আকাঙ্ক্ষা তৈরি না হচ্ছে, আর যতক্ষণ কৃষ্ণের সাথে আমাদের সম্পর্ক তৈরি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই জ্ঞান আমরা প্রাপ্তি করতে পারবো না। শুধু শিষ্য হলেই আমরা প্রাপ্তি করতে পারবো এমন নয়, আকাঙ্ক্ষা থাকতে হবে। যার হৃদয়ে আকাঙ্ক্ষা নেই সেও প্রাপ্তি করতে পারবে না। আবার কারোর হৃদয়ে আকাঙ্ক্ষা আছে কৃষ্ণ তত্ত্ব, কিন্তু শিষ্যত্ব বরণ করতে চায় না। না না, আমি পড়ে আমি নিজেই জানতে পারবো, সম্ভব। গুরুদেবের চরণে গুরুদেবের স্বীকৃত হয়ে যদি আমরা জ্ঞান অর্জন না করি, সেই জ্ঞান প্রকৃত জ্ঞান নয়। এটি আমরা মহাভারতের একলব্য এবং কর্ণের চরিত্র থেকে দেখতে পারি। একলব্য অত্যন্ত গুণী ধনুর্ধর হিসেবে নিজেকে প্রকাশ করতে পেরেছিলেন, কিন্তু তিনি গুরুদেব কর্তৃক স্বীকৃত ছিলেন না। তাই গুরুদেব তার জ্ঞান যে না, আমি তোমাকে জ্ঞান দিইনি, তুমি এই জ্ঞান ব্যবহার করতে পারবে না। কর্ণের ক্ষেত্রেও তাই, গুরুদেবকে চিটিং করে জ্ঞান নিয়েছে, পরবর্তীতে গুরুদেব তাকে আশীর্বাদ বলেন, অভিশাপ বলেন, বলে দিয়েছে যেদিন প্রয়োজন হবে সেদিন তুমি মনে করতে পারবে না। জ্ঞান কেমন জিনিস, গুরুদেবের প্রত্যক্ষ সান্নিধ্যে, গুরুদেবের অনুমতিক্রমে গুরুদেব কর্তৃক প্রদেয় জ্ঞান কেউ একজন গ্রহণ করতে পারে, তা না হলে চিটিং করা। আর চিটার কি ভালো নাকি? সুতরাং কৃষ্ণের প্রতি আমাদের যেমন শ্রদ্ধা থাকতে হবে, গুরুদেবের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, ভক্তের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, এবং ভক্তের আনুগত্যে এই জ্ঞান যদি আমরা গ্রহণের চেষ্টা করি, অবশ্যই আমরা এই জ্ঞান প্রাপ্তি করতে পারবো। তা আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী শ্লোক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণ ভাবনায় জীবন অতিবাহিত করবেন। হরে কৃষ্ণ।